তো বন্ধুরা দেখো, আমাদের বাড়ির নিচে বুড়ির ঘর পোড়ানো হচ্ছে বাড়ির পাশে। তো আমি চলে এসেছি ছাদে তোমাদেরকে দেখাতে। তো একটু পরেই জ্বালানো হবে, এখানে সব প্রিপারেশন চলছে জ্বালানোর। তো দেখো ছাদে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, অনেক সুন্দর লাগছে। তো দেখো এখানে জ্বালানো হবে, এখানে সব আলু ভরছে বুড়ির ঘরে দেওয়ার জন্য। আগে ছোটবেলায় আমাদের বাড়িতে হতো, আমাদের বাড়ির উঠোনে। সেই সব দিনগুলো অনেক ভালো ছিল, অনেক মিস করি। এখন তো বুড়ির ঘর কোথাও দেখাই যায় না, কিন্তু আমাদের পাশেই হচ্ছে, তো ভালো লাগছে। ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমরা তো প্রত্যেক বছর বুড়ির ঘর পোড়াতাম, কত মজা হতো। এই আলু মাখাটা খেতে দারুণ লাগে, এখন অনেক মিস করি। তো দেখো আলুর মালা তো একদম রেডি, তো এখন জ্বালানো হবে বুড়ির ঘর। কি মজা, কি মজা। দেখো এখানে আলুর মালাটা নিয়ে সবাই ফটো তুলছে, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আলুর মালা কিন্তু রেডি হয়ে গেছে। তোমাদের কালকে কি প্ল্যান? আলুর মালা কিন্তু ঢোকানো কমপ্লিট, এবার কিন্তু বুড়ির ঘরটা জ্বালানো হবে। আজকে সব জায়গায় বসন্ত উৎসব হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, খুব ভালো লাগছে। তো দেখো এখন জ্বালানো হচ্ছে, সবাই তোমরা রেডি তো? দেখো আজ আমাদের নেরাপুড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের নেরাপুড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের নেরাপুড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে।
কত ভালো লাগছে। আমি ছাদের ওপরে আছি, তবুও আমার গায়ে কতটা তাপ লাগছে। আর দেখো ফুলকিগুলো পুরো আকাশে একদম কি সুন্দর লাগছে দেখতে। আজ আমাদের নেরাপুড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের নেরাপুড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। দেখো এখানে সবাই নাচানাচি করছে, ফটো তুলছে, আর সবাই দাঁড়িয়ে আছে। কত ভালো লাগছে, কত ভালো লাগছে। আগুনের ছাইগুলো পুরো আমার সামনে চলে এসেছে, দেখো হাতের সামনে। তো চলো, তোমরা যারা যারা বুড়ির ঘর দেখোনি তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিলাম। কেমন লাগলো বলো তোমাদের? আমার তো তোমাদেরকে দেখাতে পেরে খুব ভালো লেগেছে, আর আমার নিজেও খুব ভালো লেগেছে। তো চলো, আশা করি তোমাদের ভালো লেগেছে। তখন আস্তে আস্তে আগুনটা নিভে এসছে, মানে অল্প হয়ে এসছে, এখনো কিছুক্ষণ বাকি আছে। তো চলো, টাটা।